জাহান্নামী ছয়টি নারীর সাথে আপনার মিল আছে কিনা দেখে নিন। যদি মিল থাকে তবে পরিহার করুন, তওবা করুন, ফিরে আসুন ইসলামে ছায়াতলে। একবার তওবার দরজা বন্ধ হয়ে গেলে সেই সুযোগ আর থাকে না। আসল জীবন পরকাল, তাই আসুন পরকাল সুখী হয়। একবার আলী রদিয়াল্লাহু আনহু ও ফাতেমা রদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসেন এবং এসে দেখেন যে একাকী বসে কাঁদছেন। আলী রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জানালেন যে মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের নারীদেরকে জাহান্নামে ভয়াবহ আযাব গ্রেপ্তার দেখতে পেয়েছি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শান্তির বর্ণনা করলেন লম্বা একটা হাদিস দিয়ে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাদের গুনাহ সম্পর্কে জানতে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো এক, ওই নারী যে মাথায় চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়, জাহান্নামে এর নিজের মাথার চুল লম্বা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটবে। দুই, ওই নারী যে তার স্বামীকে কটুকতার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না, এর স্থির জিহ্বা ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার ওপর ছেড়ে দেওয়া হবে। তিন, ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এর স্থির স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের ওপর ছেড়ে দেওয়া হবে। চার, ওই নারী যে অপবিত্র হওয়ার পরও পবিত্র অর্জন করতে পারে না, ওই নারী কখনোই জান্নাতে যেতে পারে না।